আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের শিক্ষার্থীবৃন্দদের সামনে ফিন্যান্স ও ব্যাংকিং সকল বোর্ডের mcq সমাধান নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। প্রথমে শুরু করা যাক হচ্ছে Dhaka বোর্ড নিয়ে। Dhaka বোর্ডে হচ্ছে তোমার দেখা হচ্ছে যে এখান থেকে দেখো, এরপর হচ্ছে তোমাদের Chattogram বোর্ড, এরপর হচ্ছে তোমাদের যশোর বোর্ড। বাকি বোর্ডগুলো সমাধান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং সবগুলো সমাধান আমি আমার ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ আকারে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, এমনকি আমার ফেসবুক পেজ থেকে তোমরা নিতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিও তুলে দেখার জন্য।